বইয়া। আহারে দয়ালো গাজী জমিদার ব্যাপারী, মাগো বাঙ্গা কাস্তে লাগাই তোরা ঘড়ি নাম কান্ডারি। গুরু ধর গুরু চিন গুরু কর্ণধার, গুরু বিনে পারের তরি কেহ নাই রে কার। গুরু যারে করে দয়া আপন বাবিয়া, তার তরি ডুবে নামা এমনি যায় বাসিয়া। সন্ধ্যাবেলা যে বানারি ঘরে দেয় না বাতি, লক্ষ্মী মাই উঠিয়া বলে তোর কপালে লাত্তি। গোবর ফালাইতে মাগো করে গিনা গিন, ওই গড়েতে হালের গরু বাসে আড়াই দিন। রান্দিয়া বাড়িয়া মাগো স্বামী রাগে খায়, ভরানো কলসের পানি তিরাসে শুকায়। নতুন শাড়ি পিন্দা মাগো পিচের দিকে চায়, চান্দের মতন পুত্র হইলে জমে লইয়া যায়। পাড়ায় পাড়ায় ঘুরে মাগো আউলা মাতার কেশ, ওই নারী আনলে গড়ে ঘুরবে না নাম দেশ। ধূপ ধুবাইয়া হাতে নারী চোখ ঘুরাইয়া চায়, অল্প বয়সের কালে স্বামী মারা যায়। স্বামীর বিছনা করতে যারা আগে ঠেলে পায়, বারো বছর আয়ু থাকতে স্বামী মারা যায়। উঠানো খুরিয়া মাগো হেজা ঠেলে পায়, দিন আর দিন করে লক্ষ্মী দৌড়াইয়া পলায়। সন্ধ্যাবেলা যেই বানারি চাইল বাজা খায়, শয়তানেরই কাডুর কুডুর মুরালি সাবাই। বড় বাড়ি বড় গডে বড়ই করবেন আশা, দেহের বাতি নিভা গেলে শ্মশানেতে বাসা। যা খাওয়াইবেন যা বিলাইবেন তাহা কর্ণ সার, দুইটা নয়ন বুঝা দেখমা সবই অন্ধকার। নিত্য দিন আইতাম না মাগো আপনাদের দুয়ারে, এক পায়াজের চাইল দে গো মা সিন্নির কারণে। খালি চাইল মা কেউ দিবেন না দয়াল গাজীর নামে, বিশ ত্রিশটা টাকা দেয় মা মোমবাতি রেশনে। ওই না ধর্মে দয়াল গাজী লাইমা দিবে বর, দাদা ভাই গো মনের আশা করে দেও পূরণ। মা বইনে গো মনের আশা দয়ালের গাজী করে দেও পূরণ।